আজকের ভিডিওটা অনেক বড় হবে, কারণ আই মেকআপের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আর আই মেকআপ শিখতে হলে তো একটু সময় নিয়েই শিখতে হবে। তো আমি আজকে করব একটা কাট ক্রিজ আই মেকআপ, যেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো সেটার জন্য কি করতে হবে, সেটার জন্য একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে তিনটে ডট করে নিতে হবে। দেখো অনেকেই ভয় পাও, এই শেপটা আনতে পারো না, কিছুই না, জাস্ট তিনটে ডট দিয়ে সেই লাইনগুলোকে মিলিয়ে দিও, তাহলেই দেখবে তোমাদের হাফ কাজ এগিয়ে গেল। দেন একটা লাইট ব্রাউন কালার নিয়ে যেই কালারটা নিয়েছো ডিপ, সেটার সাথে ওপরে ভালো করে ওই কালারটা দিয়ে ব্লেন্ড করে নিতে হবে, যাতে কোনো এজেস না দেখা যায়, মানে কোনো লাইন্স, শার্প কোনো লাইন যেন না বোঝা যায়। Blend is the blending is the key, সেটা ভালো করে মাথায় রাখতে হবে। তো সেই দুটো কালারকে ভালো করে আমি ব্লেন্ড করে নেওয়ার পর একটা কনসিলার ব্রাশ নিয়ে, একটা কনসিলার নিয়ে আমি কাট ক্রিজটা ইনার কর্নার থেকে শুরু করেছি। দেখতেই পাচ্ছ একটা হাফ মুন টাইপের শেপ তোমাদেরকে করতে হবে। I shape বুঝে নিয়ে আমার যে মডেলের তার বাঁ দিকের আই মেকআপের মানে আই স্পেসের থেকে ডান দিকের স্পেসটা একটু কম, বাট সেটা আলটিমেটলি লাস্ট অবধি তোমরা বুঝতে পারবে না, কিন্তু সেইভাবেই তোমাদেরকে করতে হবে যাতে সেটা তোমাদের মেকআপের পর যেন কোনোভাবেই ছোটো বড় না লাগে। তো দেখতে পাচ্ছ ধৈর্য ধরে কিন্তু আমি ইনার কর্নার থেকে আউটার কর্নারে একটা হাফ মুন টাইপের শেপ করছি অ্যান্ড নিচটা যে জায়গাটা ফাঁকা আছে সেখানেও কনসিলারটা অ্যাপ্লাই করেছি। এরপরে পুরোপুরি তোমাদের ওপর যে তোমরা কীভাবে মিডিলে, মানে যেখানে কাট ক্রিজটা করেছো সেখানে কী কালার অ্যাপ্লাই করতে চাও। আমার যেহেতু ড্রেসটা রেড মেরুন কালার ছিল, তো আমি সেইটাকে মাথায় রেখেই কালারটা করেছি। ইনার কর্নারে একটা হোয়াইট আইশ্যাডো অ্যাপ্লাই করেছি, কারণ আমার মনে হলো এটাতে আরও বেশি আই মেকআপটা ফুটে উঠবে। তোমরা চাইলে স্কিপও করতে পারো। দেন আমি একটা রেডিশ অরেঞ্জ কালার যেগুলো হয় সেটাকে কিন্তু কাট ক্রিজের মিডিল বা আউটার সাইড বলতে পারো, সেখানে অ্যাপ্লাই করে নিয়েছি। ভালো করে দুটো করে নিতে হবে। অ্যান্ড তারপরে যেই জায়গাটা তোমার মনে হবে লাইন্স বোঝা যাচ্ছে বা হার্শ টাইপের একটা, মানে ঠিকঠাক ব্লেন্ডিংটা হয়নি, তখন কি করতে হবে, তখন কিন্তু আবার যে কালারের সাথে তুমি মিক্স করতে চাইছো সেই কালারটা নিয়ে ফ্লাফি ব্রাশ দিয়ে ওই জায়গাটা ব্লেন্ড করে দিতে হবে। কোনোভাবেই ব্লেন্ডিংটাকে স্কিপ করা, তাড়াহুড়ো করলে চলবে না, তাহলে কিন্তু আই মেকআপ ভালো দাঁড়াবে না। আমি দেখো যখনই মনে হচ্ছে হোয়াইটটা একটু লাইট হয়ে যাচ্ছে তো হোয়াইট নিচ্ছি, আবার যখন মনে হচ্ছে রেডটা একটু লাইট হয়ে যাচ্ছে তো রেডটা নিচ্ছি। এইভাবেই কিন্তু ভালো করে দুটো কালারকে মিক্স করে করে মিডিলে অ্যাপ্লাই করে নেবে অ্যান্ড একটা ডার্ক আবার কালার নিয়ে আউটার কর্নারটাতেও ড্যাব করে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এখানেই কিন্তু আমাদের ninety percent eye makeup complete হয়ে গেছে। এরপরে যেটা করলাম আমি গ্লিটার অ্যাপ্লাই করলাম, চাইলে কেউ নাও করতে পারো, এমনিতেও সুন্দর লাগবে। এবার আমি কিন্তু এখানে একটা গ্লিটার অ্যাপ্লাই করিনি, করেছি বেশ খানিকটা।
একটা হচ্ছে যেখানে হোয়াইট আইশ্যাডো আছে সেখানে হোয়াইট কালার, যেখানে রেড আছে সেখানে কিন্তু কপার রেড মিলিয়ে মিশিয়ে করেছি, না হলে কিন্তু ভেতরে রেডটা একটু হলেও ঢেকে যেত, বোঝা যেত না। তো সেই জন্য তোমাদের কাছে কিন্তু গ্লিটারের অপশনও রাখতে হবে ভালো করে। তারপরে কিছুই না, তারপরে আমি আইলাইনারটা ভালো করে পরিয়ে দিচ্ছিলাম। খুব বেশি টানবো না, যেহেতু আমাদের এটা western look, সেজন্য খুব হালকাভাবে আইলাইনার অ্যাপ্লাই করে নিতে হবে। আর তারপরে হোয়াইট কাজল দিয়ে নিচে আমি একটা লাইট কালারের শ্যাডো নিয়ে খুব সূক্ষ্মভাবে ভালো করে দেখতেই পাচ্ছ আমি খুব হালকা হাতে কিন্তু অ্যাপ্লাই করেছি। এখানে যদি তুমি বেশি কালার অ্যাপ্লাই করো, বেশি ব্লেন্ড করো, তাহলে কিন্তু আই মেকআপটা এরকম হবে না আর ভালো লাগবে না, কারণ আমাদেরকে একটা পুতুল পুতুল ব্যাপার নিয়ে আসতে হবে। তো যাই হোক, এটা হলো আলটিমেট লুক। তোমাদের কেমন লাগলো জানিও, আর নেক্সট কিসের ওপর ভিডিও চাও সেটাও বলো।